আজকে রান্না করব মিষ্টি কুমড়া শাকের ডোগা দিয়ে ডাল। আমি প্রথমে মিষ্টি কুমড়া শাকগুলো বেছে ধুয়ে নিয়েছি। একটি কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে আসলে তিনটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি এবং সাথে দিয়েছি কালো জিরা এবং সামান্য কিছু মেথি। একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব এর মধ্যে সেদ্ধ করা ডাল। এটা যে কোনো ডাল দিয়ে রান্না করা যায়। আমি রান্না করেছি মুগ ডাল দিয়ে। প্রথমে অল্প একটু মুগ ডাল সেদ্ধ দিয়েছি এবং সাথে দিয়েছি অল্প একটু জল, যাতে শাকগুলো সেদ্ধ হতে বেশি সময় না লাগে। এখন দিয়ে দিব বেছে রাখা শাকগুলো। তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদটাও আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, যেন ডালও একবার হয়ে যায়। এখন নেড়ে চেড়ে ডাল ও শাকগুলো মিশিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ রাখার পর শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন একটু নেড়ে চেড়ে বাকি সেদ্ধ করা ডালটা দিয়ে দিতে হবে। দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। একটু নেড়ে চেড়ে মরিচগুলো ডালের সাথে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ পরেই ডালগুলো বলক চলে আসবে, আর একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে আমাদের ডাল দিয়ে মিষ্টি কুমড়া শাকের ডুগা রান্না করা।